দেখুন, পূর্ব মেদিনীপুরে পায়ের তলা থেকে মাটি সরছে, BJP হারছে, এটা জেনে শুভেন্দু অধিকারীরা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের কর্মী, সংগঠক, নেতৃত্ব তাদেরকে নতুন করে এই ভোটের মুখে এনআইএ নোটিশ পাঠানো শুরু হয়েছে। অর্থাৎ এনআইএ দিয়ে তলব করিয়ে তাদের চাপ দেয়া, গ্রেফতার করানো এবং যাতে ভোটের আগে প্রচারের সময় মাঠটাকে ফাঁকা করা যায়, সেই কারণে এই গভীর চক্রান্ত। আমাদের একাধিক মানব পড়ুয়া সহ একাধিক নেতৃবৃন্দ এই নোটিশ তাদের নামে ইস্যু হয়েছে। এমনকি একটি থানার ওসিকে পাঠিয়ে বলা হচ্ছে যে এগুলো কনসার্ন লোকদের পাঠাও, অর্থাৎ তাদের যাতে পাঠানো হয় সেটা নিশ্চিত করতে একটা পরোক্ষ চাপ তৈরি করা হচ্ছে। গোটাটাই ভোটের লক্ষ্যে চক্রান্ত। আমাদের শীর্ষ নেতৃত্ব গোটা বিষয়টা দেখছেন। আমাদের কোনো কর্মী বা নেতা এই নোটিশে সাড়া দিয়ে যাবে না, কারণ এটা রাজনীতির জন্য করছে, ভোটের আগে করছে। আমরা আইনি পথে এটা কমব্যাট করব, আইনি পথে পদক্ষেপ পার্টি দেখছে, যা যা পদক্ষেপ নেওয়া যায়। আমরা আপনাদের জানিয়ে রাখছি যে এলাকায় শুভেন্দুর পায়ের তলায় ভিত নড়ছে, মাটি সরছে। পূর্ব মেদিনীপুরের দুটি আসন BJP হারতে চলেছে, তৃণমূল জিততে চলেছে। তাই মরিয়া চেষ্টায় আমাদের কর্মী এবং সংগঠক নেতাদের এখন এনআইএ দিয়ে ডেকে পাঠিয়ে এলাকা ফাঁকা করার চক্রান্ত করছে। এর বিরুদ্ধে মানুষ গর্জে উঠবে।